প্রকৃতিতে এখনো আসেনি বসন্ত, তবে ক্যালেন্ডারে বসন্ত পঞ্চমী। হিমেল বাতাসের মধ্যে রোদের ওম গায়ে মেখে বুধবার সকাল থেকে ভিড় সব জায়গাতে। স্কুল কলেজে মণ্ডপে যেমন ভিড়, তেমনই দিনভর ভিড় ছিল বেড়ানোর জায়গাগুলোতেও। সরস্বতী পুজো মানে সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে নানান রং বেরঙের জামা কাপড় পরে বেরিয়ে পড়ার পালা। সেই চিরাচরিত ছবি এদিন ধরা পড়ল। সকাল থেকে ভিড় উপচে পড়েছিল হাওড়ার আমতা উদং কালীমাতা আশ্রম চত্বরে। বেলা বাড়ার সাথে সাথে ভিড় ক্রমশ বাড়তে থাকে। আমতার পাশ দিয়ে বয়ে চলেছে দামোদর। দামোদরের তীরে উদং কালীমাতা আশ্রমের অবস্থান। নানান দেবদেবীর মন্দিরের পাশাপাশি আশ্রমে রয়েছে নানান রং বেরঙের ফুল, রয়েছে বিভিন্ন পাখি। আশ্রমের এই চিত্তাকর্ষক পরিবেশেই এদিন ভিড় জানিয়েছিলেন অজস্র মানুষ। উদ্যোক্তারা জানান, এদিন আশ্রমে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.